সংগ্রামী উপস্থিতি, সম্মেলনের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি জামাতা ও খলিফা, বিশিষ্ট আলেমে দ্বীন, নির্বাচিত জনপ্রতিনিধি আল্লামা খালেদ সাইফুল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন আল্লামা খালেদ সাইফুল্লাহ।
মঞ্চে উপবিষ্ট মেহমানবৃন্দ, সম্মানিত উপস্থিতি, ভূমিকা ছাড়াই আমি কথা বলছি যেহেতু সময় সংক্ষিপ্ত। রাজনৈতিক প্রেক্ষাপটে বর্তমানে যেই যেই বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়ার প্রয়োজন ছিল, প্রায় সকল বিষয় নিয়েই আপনারা আলোচনা শুনেছেন। আমি নবনির্বাচিত চেয়ারম্যান হিসাবে বর্তমান সরকারের ক্ষুদ্র একটি অংশ নিজেও এবং আমি আমার পরিষদ, সুতরাং আমি শুধু সরকারের সমালোচনা করব না, সরকারকে কিছু পরামর্শও দেব। সেটা হলো, বর্তমান দেশে যতগুলো সমস্যা আছে, আমার দৃষ্টিতে সবচাইতে বড় সমস্যা ঘুষ দুর্নীতি। যে দেশের রাষ্ট্রপ্রধান স্বয়ং নিজে বলেন যে একটি বৎসর যদি দুর্নীতি কন্ট্রোল করা যায়, পদ্মা সেতুর মতো বড় প্রকল্প আমরা নিজেরাই করতে পারি। আমি জিজ্ঞাসা করতে চাই প্রেসিডেন্ট বাহাদুরকে, দুর্নীতি নিয়ন্ত্রণ করবে কে? স্বীকারোক্তি দুর্নীতির আপনি দিয়েছেন, দেশের চিত্র তুলে ধরেছেন, আপনাকে ধন্যবাদ। অনুরোধ করব, দুর্নীতির লেগাম টেনে ধরুন। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, ঘুষ দুর্নীতির লেগাম টেনে ধরুন। আজীবন ক্ষমতায় বসে থাকুন, কেউ আপনাকে ক্ষমতা থেকে নামাবার চেষ্টা করবে না। Islami andolan Bangladesh, Islami Chhatra Andolan কলে বলে কৌশলে ক্ষমতা দখলের রাজনীতি করে না। আমরা চাই 90 ভাগ মুসলমানের দেশে ঘুষ, দুর্নীতি, সন্ত্রাস, জুলুম, নির্যাতন চলতে দেব না। আমার ভাইয়েরা, আমি শুধু একটি কথাই বলবো, বর্তমান ঘুষ দুর্নীতি যেই পর্যায়ে পৌঁছেছে, এর জন্য আমি কোনো সরকার বা কোনো ব্যক্তিকে দায়ী করছি না, ব্রিটিশ আমল থেকে চলে আসছে। কিন্তু বর্তমান এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যেখানে একজন মন্ত্রী বলেন যে 300 টন বরাদ্দ হলে 150 টন এমপির পেটে চলে যায়।
অনেকের গায়ে লেগেছে, ক্ষোভ প্রকাশ করেছেন, মন্ত্রী বাহাদুর ক্ষমাও চেয়েছে। কিন্তু মন্ত্রী বাহাদুর কতটুকু বেশি বলেছেন, কত পার্সেন্ট সত্য, এটা তো তারা বলেননি। অনুরোধ করব, এই ভাওতাবাজির রাজনীতি বন্ধ করুন। দেশ আজকে মহাক্লান্তিকাল অতিক্রম করছে। সঠিক কথা বলার অধিকার দেশে নাই। গণতন্ত্র বলতে দেশে কিছু নাই, গণতন্ত্রের নামে ভাওতাবাজি চলছে। আমার ভাই আপম খালেদ সাহেব বলেছেন মাত্র 2% ভোট, আমাদের ভোট 60 থেকে 70%। নির্বাচন দিয়ে দেখুন। পরিশেষে আমি একটি কথা বলেই শেষ করব। আমার সবিনয় অনুরোধ সরকার বাহাদুরের কাছে, আমি আমার এলাকার জনগণকে বলেছি, ঘুষ দুর্নীতি প্রতিরোধের পক্ষে ভোট দিন। অন্তত আমি বাংলাদেশে একটি ইউনিয়ন ঘুষ দুর্নীতি মুক্ত একটা ইউনিয়ন গড়ে গোটা বাংলাদেশকে উপহার দিতে চাই। এই বিষয়ে আমি প্রধানমন্ত্রী থেকে নিয়ে সরকারি সকল কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি একটি টাকাও ঘুষ দেব না, একটি টাকাও হারাম আমি খাবো না। কেউ যেন আমার কাছ থেকে একটি টাকা ঘুষ দাবি না করে, আমার বরাদ্দ শতকরা 100 ভাগ যেন জনগণের কাছে আমি পৌঁছে দিতে পারি। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আরেকটি কথা বলবো, বাহার রঙ্গে কে খাহি যা মামি পোষ মানান্দাজে কদতরামি সেনাসা। শিক্ষানীতি নিয়ে টাল বাহানা আর করবেন না, শিক্ষানীতি নিয়ে টাল বাহানা করবেন না। 90% মুসলমানের দেশে ইসলামী শিক্ষা, বুনিয়াদী শিক্ষা চলবে, অন্য কোনো শিক্ষা চলবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।